Yo what's up guys, তো কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই কিছু না কিছু তো বুঝেই গেছেন। আজকে খেলতে যাচ্ছি কাস্টম ম্যাচ, তাও অনেক বড় একটা Pro Player এর সাথে, যে কিনা ভাই বলছে মাইরে মাইরে বলো ওয়ান ট্যাপ মারে। এখন দেখা যাক আসলে কি ওয়ান ট্যাপ মারে নাকি জাতা দিয়া মারে, সেটা তো ভিডিও দেখলে বুঝতে পারবেন। তো let's start our today's video. তো এখানে ম্যাচ স্টার্ট হয়ে কতক্ষণ ঘোরাঘুরি করতেছিলাম, আর হাতে হচ্ছে আমার ডেজার্ট, আমিও মারতেছি ওও মারতেছে, আর অলরেডি কিন্তু ওয়ান ট্যাপ মেরে দিয়েছি। উনি নাকি ভাই মাইরে মাইরে ওয়ান ট্যাপ মারে, তারপরে প্র্যাকটিস করে আইছে আমার সাথে খেলার জন্য কাস্টম। এখন দেখা যাক কীরকম প্র্যাকটিস করছে ও। তো পরের রাউন্ডে কিন্তু অলরেডি শুরু, আর সামনে হচ্ছে উনি, আর এখানে হেডশট দিয়ে মাইরা দিছি ইউএমপি দিয়া। তো পরের রাউন্ড শুরু, আর এই রাউন্ডে ভাবতেছি ডেজার্ট দিয়ে একটা ওয়ান ট্যাপ দেবো, আর এই ওয়ান ট্যাপ। তো যাই হোক, এইভাবে কিন্তু আরেকটা রাউন্ড হাইরা যায়। আর সামনে হচ্ছে Pro Player টা, যে কিনা মাইরা মাইরা ওয়ান ট্যাপ মারার আমার ওপি হেডশট দিয়ে মাইরা দিচ্ছে। ভাই কি বলবো, কত সুন্দর হেডশট মারছে রে ভাই।
ये बड़ी अच्छी बात कही आप।
পরের রাউন্ড এখানে ঘুরতেছি ডেজার্ট দিয়া, এখন একটা ওয়ান ট্যাপ ভাই, কিন্তু এই ওয়ান ট্যাপটা তো ওনার মারার কথা ছিল, উনি মনে ইচ্ছা করে এই ওয়ান ট্যাপ দেয় নাই আর আমার রাউন্ডটা দিছে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু অনেক বড়, তাই আমি আপনাদেরকে ছোট ছোট ক্লিপ করে দেখাইতাছি। তো এই রাউন্ডে দেখা যাক উনি কি আবার আমাকে হেডশট মারতে পারবে নাকি আমি ওনাকে হেডশট মেরে দিই। তো এই ভাই ভাই কেমনে এত হেডশট মারে ভাই, আমি তো মানে দাঁড়ানোর সুযোগ পাইলাম না, কেমনে এত হেডশট মারে।
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
অলরেডি কিন্তু 7-5 হয়ে গেছে, আর এটা কিন্তু আমার লাস্ট রাউন্ড। দেখি এখন কি আমাকে হেডশট দিয়ে মাইরা দেয় নাকি আমি মাইরা দিই। ভাই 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 এটা কি ভাই? ভাই ওনার এত ভালো অ্যাকুরেসি কেমনে হয় ভাই, এত হিট কেমনে লাগে ভাই, সেকেন্ডের মধ্যে আমার হেলমেটটারে কানা বানাই দিছে। তো যাই হোক, ওনার থেকে টিপস অ্যান্ড ট্রিক্স তো শেখা লাগবে। তো গাইজ আপনারা যদি ওনার থেকে এত ভালো ভালো হেড শিখতে চান তাহলে আমাকে কমেন্ট করেন, আমি ওনাকে বলে দেবো আপনাদেরকে শেখানোর জন্য।
ये बड़ी अच्छी बात कही आप।
তো এখান থেকে অনেকক্ষণ ঘোরাঘুরি হয়ে গেছে, আর Pro Player টা হচ্ছে পিছন দিয়ে, আর আমি এখানে গ্লু মারতাছি। ভাই যদি আমার হেডশট মেরে দেয়, ভাই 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 ও ভাই কি সুন্দর মুভমেন্ট ভাই, এত মুভমেন্ট কে ভাই, এমনি হেড যদি মারে তাহলে আমি বাঁচবো কেমনে ভাই? আমার তো একটু টিকার জন্য একটু তো সময় দেওয়া লাগবে ভাই। এত মুভমেন্ট আর এত অ্যাকুরেসি, এত হেড মারলে ভাই কেউ কি থাকতে পারে?
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी। 119 पे इतनी अच्छी पार्टनरशिप चल रही। ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
তো গাইজ এটা হচ্ছে পর রাউন্ড, আর পর রাউন্ডে দেখি ডেজার্ট ডেজার্ট খেলা হচ্ছে, কে জিতে ভাই? আমি তো হারবো নিশ্চিত, ওনার মতো ভাই, ওনার মতো Pro Player থাকতে আমি কি জিততে পারি ভাই? আপনারা নিজেই বলেন ভাই। আগের রাউন্ডে যে হেডশট মারছে ভাই ইউএমপি দিয়া, আমার একদম হেলমেটটারে কানা কইরা দিছে। আর এই রাউন্ডে তো হেলমেটটারে একদম ডেজার্ট দিয়া কানা কইরা দিছে। এর আগেও ভাই মানে আমারে ভাই কি বলবো, লাস্টের দুই রাউন্ড ভাই পারবো না বললে যেমনে টিপা টিপি করছে, মানে ওই টিপা টিপি না, আপনার আবার খারাপ কিছু ভাববেন না। তো রাতুল ভাই আপনাকে বলি, আপনি একটু টিপা টিপিগুলা বন্ধ করে দেন। এ ভাই আপনাদের মাইন্ড এত নেগেটিভ কেন ভাই? আমি তো বলতেছি ইউএমপি দিয়ে ছাতা না মারতে,
अच्छा।
আপনারা ভাই কোথা থেকে কোথায় চলে যাইতেছিলেন।
ये बड़ी अच्छी बात कही आप।
তো যাই হোক, ভিডিওটা ফান হিসেবে নেবেন, এটা সিরিয়াসলি নেবেন না, এটা ফানিভাবে বানাইছি আমি। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন, অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন। তো bye bye, tata, see you later, আল্লাহ হাফেজ।